ময়না
কোথায়?
এদিকে।
ও, ভয়ে ভয়ে আসলাম, কি বলছো তাড়াতাড়ি বলো।
ধুর, সব সময় ভয় ভয়। চলো আমরা এক্ষুনি পালিয়ে যাই।
পালাবো?
হ্যাঁ, আর ভালো লাগছে না, চলো আমরা পালাই।
ওই দেখ যত,
চলো
আব্বা
চ চ
চল চল,
ঠেঙ্গি তোকে দেশ ছাড়া করছি।
ছেড়ে দেন।
তোকে কতদিন মানা করেছি।
আব্বা মুখের কথাই হবে না, মেইলি সোজা করতে হবে। এই প্রেম করবি?
লাগছে, আ আ আ আ আ আ আর আসবো না, আর আসবো না, আর আর লাগছে লাগছে, আ আ আ আ আ আ আর আসবো না, আর
মারো মারো, এই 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 এই
লোকের মেয়েকে দেখতে আসবি,
আসবো না, আ আ আ লাগছে
আর প্রেম করবি? হ্যাঁ,
ভালো করে মার,
লাগছে, আ আ
আমার বোনের সঙ্গে প্রেম? হ্যাঁ,
শিক্ষা পেয়ে যা।
আ আ লাগছে, আর আসবো না, আর আসবো না, না না, আ
তোকে আজ প্রেম করে শিখাচ্ছি। প্রেম করবি? হ্যাঁ, এই
আরে আরে ছাড় ছাড় ছাড়, আঙ্কেল আঙ্কেল, ছাড় ছাড় ছাড়ো ছাড়ো ছাড়ো।
আ আ আ
কি হয়েছে কি হয়েছে?
অনেক দিন থেকে বলছি আমার মেয়ের সাথে মিশবি নি।
ও এই যাও ভাই, তুমি যাও যাও যাও, ঝামেলা করেন না গো, এই একটু খেয়াল রাখবেন তাহলে তো হয়।
তুই চল আজ বাড়িতে, তারপর তোর হয়েছে। চল, তারপর তোকে দেখাচ্ছি তোর বাড়িতে কি ব্যবস্থা করছি, লোকের সাথে দেখা করা তোর বার করছি। চ।
দাদি, চারটি আলু দেন তো, আমাদের আলু ফুরে গেছে।
লিজা বৌমা দাও তো।
দিচ্ছি। এই শিখা, তোর বোনকে একটু দে না, কোলে নি। নেন।
এই, তোকে ছেলে নিতে বারণ করিনি? আর তুমি বাজে মেয়ে হয়ে কি বলে ছেলের দিকে নজর দিছো?
এ তুমি কি বলছো?
লোকে তো বলবে চার বছর হয়ে গেল বিয়ে হওয়া, এখনো নাতি নাতনির মুখ দেখতে পেলাম না।
সব মেয়ের মতো আমিও তো চাই মা হতে, কিন্তু
বাজি না হলে এতদিন হয়ে যেত। এই তুই বাড়ি যা তো, ছেলেটাকে নজর লাগিয়ে দিবে।
কে কাকে নজর লাগিয়ে দেবে ভাবি?
কি আবার তোমার বউ? নিজে তো বিয়ানোর ক্ষমতা নাই, পর ছেলে দেখলেই লোভ।
কি আজে বাজে কথা বলছো ভাবি?
ঠিকই তো বলছে, জ্বরটাও ছাড়ছে না। তুই এবো ছেড়ে দে, তোর আবার বিয়ে দিব।
এ কি বলছো মা?
আমি আজ আছি কাল নাই, নাত নাতনি মুখ দেখতে পাবো না নাকি? ফোনটা দে তো।
কি করবা?
তোকে দিতে বলছি দে। যমুনা।
হ্যাঁ মা, কেমন আছো?
ওই সব কথা বাদ দে তো, তোর ভাইয়ের আবার বিয়ে দিব। তুই আর জামাই এসে যা করার কর।
এ জীবনে আমি রাখবো না।
রুকসানা, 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 এ কি করছো?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি মরবো, মরতে চাই।
পাগলামি করো না,
তোমার বিয়ে করার শখ তো করো গা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড়ো রুকসানা।
উঠতে বসতে তোমার মা, পাড়ার লোক আমাকে যেভাবে বাজে বলবে সেগুলো আমাকে সহ্য করতে হবে।
তা বলুক, তা বলুক, একটা বাচ্চা হলে তখন তো আর কেউ বলতে পারবে না।
কবে হবে? তোমার মা আমাকে তাড়িয়ে তোমার আমার বিয়ে দেবে।
আমরা ভালোবেসে বিয়ে করেছি, আমাদের সন্তান হোক বা না হোক, আমি সারা জীবন তোমাকে চাই রুকসানা।
আমিও তোমাকে ছাড়া বাঁচতে পারবো না গো, আমিও তোমাকে খুব ভালোবাসি।
রুকসানা।
অত টেনশন করো না তো।
খুব ভয় লাগছে, ডাক্তার যদি বলে আমি কোনোদিন মা হতে পারবো না তাহলে?
না না, ভাই তো তোমাদের দুজনের রিপোর্ট দেখাতে গেল, ডাক্তার দেখুক আগে কি বলছে দেখো।
হুম, আপনার রিপোর্ট সবই ঠিক আছে, কিন্তু
কিন্তু কিন্তু কি ডাক্তার বাবু?
আপনার স্ত্রীর ওভারি ইম্যাচুর, তার ফলে ডিম্বাণু ইম্যাচুর,
হুম, তার মানে একটু বুঝিয়ে বলুন ডাক্তারবাবু।
দেখুন, ডিম্বাণু ম্যাচুয়ার না হলে স্পার্ম নিষেক সম্ভব না, আর জাইগোটও তৈরি হবে না।
বুঝতে পারছি না, আর একটু সহজ করি।
সোজা কথায় বললে উনার স্ত্রী কোনোদিনই মা হতে পারবেন না।
হ্যাঁ? কি?
হ্যাঁ।
এর কোনো চিকিৎসা নাই ডাক্তারবাবু?
হ্যাঁ ডাক্তার বাবু, যেখানে যেতে হয় যাব, আপনি শুধু বলুন ডাক্তার বাবু, বলুন।
না, এর কোনো সমাধান নেই, সরি।
চলেন ভাই।
ডাক্তার বাবু, শেরফুল, একটা অনুরোধ,
বলুন।
এই কথা যেন আর কেউ কোনোদিন না জানতে পারে।
এ কি বলছেন ভাই?
হ্যাঁ, মা যদি জানতে পারে তাহলে রুকসানা বাড়িতে টিকতে পারবে না, আর রুকসানা হয়তো আত্মহত্যা করবে। তুমি কথা দাও ভাই।
ঠিক আছে।
কি হলো? কি বলো ডাক্তারবাবু?
তোমার কিছু হয়নি, সব ঠিক আছে, কিন্তু
কিন্তু
কিন্তু কি?
আমার দোষ আছে, আমি কোনোদিন বাবা হতে পারবো না।
কি?
হ্যাঁ মা, রিপোর্টে রুকসানার কোনো দোষ নেই, আমারই দোষ আছে।
তাহলে এতদিন ধরে আমার মেয়েকে উঠতে বসতে বাজে বাজে করতেন যে?
একটা ডাক্তার বললেই হবে, তুই অন্য ডাক্তার দেখা গা হাসিম।
হ্যাঁ ভাই, রিপোর্টে ভুল হয়, চল তোকে ব্যাঙ্গালোরে দেখে আনি।
আরে হ্যাঁ হ্যাঁ, যত খুশি দেখান গা, আমার মেয়ে এক্ষুনি ছাড়িনি চলে যাব।
এ কি বলছেন?
হ্যাঁ ঠিকই বলছে, এই জামাইয়ের জন্য মেয়ে সারা জীবন বাজে হয়ে থাকবে নাকি?
রুকসানা, রুকসানা, তুমি কিছু বলছো না?
ও কি বলবে, মৌলবি নিয়ে এসছি, ছাড় করে দেন।
আপনাদের মেয়ে আমরা আটকে রেখেছি নাকি? নিয়ে যান না।
রুকসানা, তুমি কিছু বলছো না কেন? তুমি বলো, কিছু বলো।
আমি আমি কি বলবো, মা তো বলছে।
তাহলে লেখাপড়া করিলেই ভালো গো, সব রেডি আছে, সই করে দিলে হবে।
হ্যাঁ সই করলেন। এই রুকসানা সই কর।
দেখি ভাই একটু সই করো।
না না রুকসানা, না, সই করো না।
না কিসের? এই তুই সই কর তো।
না।
যাক রে, তোরা আবার বিয়ে দিব, দেখবি তোর কোনো দোষ নাই।
না মা, বিয়ে করলে তো বউ পাওয়া যাবে, কিন্তু ভালোবাসার মানুষকে তো পাবো না। আমি যে রুকসানাকে ভালোবাসি মা।
এই তুই সই কর।
সই কর।
না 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 রুকসানা, না না, তুমি সই করো না। আমাদের সন্তানের দরকার নেই, আমরা দুজন দুজনকে নিয়ে সুখে থাকবো। রুকসানা না, রুকসানা সই করো না, রুকসানা।
ঠিক আছে মা, পেনটা দাও। এবার তুমি সই করে দাও বাপ।
আচ্ছা।
এবার জল আর মিষ্টিটা নিয়ে আসি।
হ্যাঁ যাও।
কি দেখলেন ডাক্তারবাবু?
Your fit, but ইনি কোনোদিন মা হতে পারবেন না।
আসলে এই বাজি।
না, তা কি করে হয়? এই ডাক্তারই তো আগে আমাকে ঠিক বলেছে।
বললেই হলো।
আর বাড়ি লিখে কি করব? তাড়িয়ে দে, কাল তোর আবার বিয়ে দিব।
না।
না কি বাজি ফুসবা নাকি? যা হট।
শোনো বাপ, সানিয়া ওর খালার মেয়েকে নিয়ে আসছে, যা করি হোক বিয়েটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, লাগিয়ে দিতে হবে।
ভাই যা ভালো মানুষ, রাজি হবে?
তা বললে হবে না, যার জন্য মন খারাপ করে বসে থাকে সে তো দুদিনের মধ্যে বিয়ে করে ফেললো।
আয় আয়, লজ্জা কিসের, আয়।
চলো চলো।
কই গো চাচি? হ্যাঁ, আমার খেলাইতে বোন ময়নাকে নিয়ে এসেছি।
আসো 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 মা।
আরে কি সুন্দর দেখতে হয়েছিস রে ময়না। আয়, আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ,
বস ময়না বস। ভাই,
বাহ কি সুন্দর।
আয় দেখ পছন্দ হচ্ছে কি না।
এত সুন্দর মেয়ে ভাইয়ের পছন্দ হবে না মানে? ভাই না বি করলে আমি বি করছি নাকি গো?
কি?
আরে সর্বনাশ, তুমি আছো খেয়াল করিনি গো।
দেখ হাসিম, ময়নাকে আমার খুব পছন্দ।
আগেই তো হাসেমের সাথে বিয়ে দিতে চেয়েছিলাম, হাসেমই তো করলো না।
এই কি বলছিস বল?
তোমাদের যা ইচ্ছা।
তাহলে তো মৌলবি বলাই আছে। আর একবার ফোন করো তো বাপ।
ঠিক আছে,
চলে এসছি গো।
এই তো চলে এসছে।
কিচ্ছু দরকার নেই, আগে বিয়েটা পড়িয়ে দিন।
ময়না ওইদিকে সরে বস তো। বস ভাই।
মামুর আলীর মেয়ে ময়নাকে বিয়ে করতে রাজি আছো? বলো বাপ, কবুল?
খুব অন্যায় করে ফেলেছি আমি, আমাকে ক্ষমা চাইতেই হবে। কি করব আমি? হাসিম!
মামুর আলীর কন্যা ময়না খাতুনের বিবাহ কবুল?
কবুল কবুল কবুল।
না, আবার ঘুরিয়ে এসছো কি করতে?
হাসিম আবার বিয়ে করছে, খুব ভালো, আমি খুব খুশি, খুব খুশি। শুধু একবার দেখা করেই চলে যাব।
হ্যাঁ, এতক্ষণে ভাইয়ের ময়নার সাথে বিয়ে হয়ে যেত, কিন্তু
হ্যাঁ বলো বাপ, কবুল।
একটা অনুরোধ,
বলো বাপ বলো।
যে যাকে ভালোবাসে সে তার সঙ্গে সুখী হয়। আমি রুকসানাকে ভালোবাসি, আর এই ময়না ওই রকিকে।
চলো ভাই, বসো।
হাসিম,
রুকসানা,
আমি তোমার ভালোবাসার যোগ্য না গো, শুধু একটা কথা জানতে চাই।
কি জানতে চাও বলো?
ডাক্তারের রিপোর্টে তো তুমি ঠিক ছিলে, সব দোষ ছিল আমার, তাও আমাকে না তাড়িয়ে নিজের ঘাড়ে দোষ নিয়েছিলে কেন?
যাতে তুমি দুঃখ না পাও, কেউ যাতে তোমাকে বাজি না বলতে পারে সেই জন্যে।
আপনি তো সব জানতেন, তাহলে আমাকে বলেননি কেন?
ভাই বলতে দেয়নি।
অতীত ভুলে তুমি আবার ফিরে আসতে পারো না রুকসানা?
না, তুমি মহান, আর আমি আমি যে স্বার্থপর। শুধু ক্ষমা চাইতে এসেছিলাম, এখন দেখছি আমি ক্ষমারও যোগ্য না, ক্ষমারও যোগ্য না।
থামো রুকসানা, কে বলেছে তুমি একা স্বার্থপর? আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আর আমার জন্যে আমার মা, আমার বোন শেরফুল কষ্ট পাচ্ছে। এদের জন্যে আমার নিজের স্বার্থে আমি তোমার চেয়েও বড় স্বার্থপর।
তুমি এত মহান,
রুকসানা,
হাসিম,
রুকসানা।
হাসিম।
থাক, অনেক হয়েছে হাসিম রুকসানা, এবার ঘরে গিয়ে ব্যাগপত্র গুছাও তো ভাবি।
ব্যাগ পত্র আবার কেন গো?
এখন কত আধুনিক চিকিৎসা হয়েছে, ভাবিকে নিয়ে আমরা কালকে ব্যাঙ্গালোরে যাব বড় ডাক্তার দেখাতে।